আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে সকাল 10টার পরে আমার একটা বড় ভাই, আমার সম্পর্কে বন্ধু হয়, তার দোকানে এসে বসছি। এখন বাজে 12টা, কিন্তু একটা কাস্টমার এসে তাকে দেখলাম খেতে আলু ভর্তা দিয়ে আর ডাউল দিয়ে কিছু ভাত খাইলো। একটা কাস্টমার দোকানে এসে খাইছে, আর কোনো কাস্টমার নাই। এভাবে কি আমার ভাইটা কি চলতে পারবে? তার একটা চেয়ার নাই, তার টেবিল নাই, হ্যাঁ, তার যে ব্যবসার টুকিটাকি যে জিনিসপত্র লাগবে সেগুলো নাই। তো ওনার এক বাড়িও নাই, ওনার কিছু বাচ্চা আছে ছোট ছোট, ওনাদেরকে ইনকাম করার বয়স হয়নি। তো এখন আপনারা যারা সমাজে উন্নয়নমূলক কাজে যারা অংশ নিতে চান, তারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শুনবেন। যদি ভাইকে যদি কিছু হেল্প করা যায়, তার দোকানটাকে যে গোছালো করা যায়, উন্নত করা যায়, তাহলে অবশ্যই ভাই আপনাদের জন্য দোয়া করবে। সম্মানিত গ্রাহক, এই যে স্ক্রিনে থাকা যে নাম্বারটা, এই নাম্বারে কিন্তু আপনারা যে যতটুকু সহযোগিতা করতে পারেন, আপনারা উদ্যোগ নিতে পারেন। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে যে থাকা যে নাম্বারটা, এটা নগদ এবং বিকাশ দুটো দেওয়া আছে, আপনারা এই নাম্বারে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।